এবার অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের জন্য খুলে যাচ্ছে নেওড়াভ্যালি জঙ্গলের দরজা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের গোড়াতেই নেওড়ার জঙ্গলে চালু হতে চলেছে তিনটি ট্রেকিং রুট। তার আগে পরিকাঠামো উন্নয়নের কাজ সেরে ফেলতে চাইছে বন দপ্তর। জঙ্গল সংরক্ষণের পাশাপাশি বনবাসীদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে রাজ্য সরকারের সঙ্গে কাজে উদ্যোগী হয়েছে ফ্রান্সের উন্নয়ন সংস্থা। ওই প্রকল্পে কয়েক হাজার ফুট উঁচুতে অবস্থিত নেওড়ার জঙ্গলে ট্রেকিং রুট তৈরির পাশাপাশি পর্যটকদের সেখানে রাতে থাকার জন্য বহু পুরনো কটেজগুলি সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজ প্রতিম সেন জানান, পর্যটকদের অনেকেই ঘুরতে এসে অ্যাডভেঞ্চার পছন্দ করেন। তাদের জন্য নেওড়াভ্যালির জঙ্গলে আমরা ট্রেকিং রুট চালুর সিদ্ধান্ত নিয়েছি। পর্যটকরা যাতে কয়েক হাজার ফুট উঁচুতে নেওড়ার জঙ্গলে রাত কাটাতে পারেন সেজন্য চৌদাফেরি আলুবাড়িতে যে